পাহাড় থেকে সমুদ্র সাইকেল করে পরিবেশ সচেতনকে নিয়ে প্রচার করলেন এক যুবক। আর সেই যুবককে বিশেষভাবে সংবর্ধনা দেওয়া হয় পূর্ব মেদিনীপুর জেলার রামনগর এক নম্বর ব্লকের তত্ত্বাবধানে। পঞ্চায়েত সমিতির সদস্য দীপক এবং জয়েন্ট ভিডিও থেকে সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা দেওয়ার কারণ প্রায় এক হাজার কিলোমিটার অতিক্রম করে পাহাড় থেকে সমুদ্রে যে আসা যে সচেতনা, তাকে যদি সংবর্ধনা দেওয়া হয় তাহলে মানুষকে বোঝানো যাবে না। আর সেই কারণে প্রথম উদ্যোগ নিল দীঘা থেকে শঙ্করপুর তাজপুর সমুদ্র সৈকত প্রশাসন রামনগর এক নম্বর ব্লক। এই সংবর্ধনা পেয়ে আনন্দিত আপ্লুত সচেতন করার সাইকেল আরোহী যুবক। দীঘা থেকে অংশুমানের রিপোর্ট।
সাইকেলিং করে আপনার আহ, বিশেষ অভিযান, বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় এসেছেন এবং দার্জিলিং থেকে দীঘা।
জি।
আপনাদের এই জার্নি কি উদ্দেশ্যে বা কি মোটো ছিল আপনার?
আমার মূল মোটো ছিল হচ্ছে হার্টকে সুস্থ রাখার জন্য সাইক্লিং অভ্যস্ত করুন। আমার মূল প্ল্যানিংটা শুরু হয় হচ্ছে দার্জিলিং থেকে। দার্জিলিং থেকে দীঘা প্রায় হচ্ছে নয়শো কিলোমিটারের মধ্যে শেষ করবো আর কি। তো আমার আজকে সময় লেগেছে হচ্ছে আট দিন। আট দিনের মধ্যে হচ্ছে আমি আমার যে টার্গেট, আমি বর্তমানে দীঘাতে চলে আসছি আর কি। অলরেডি দীঘার ইতে দেখবো। সব কিছু মিলে হচ্ছে পাহাড় থেকে সমুদ্র এমন একটা প্ল্যান ছিল, সেই জন্য হচ্ছে এই রাইডটা পরিচালনা করি। আর আমি যেখানেই থেমেছি, যেখানেই হচ্ছে জনবল ছিল, সবার সাথে কথা বলার চেষ্টা করেছি, অ্যাটলিস্ট নিজের জন্য নিজেকে এক ঘন্টা সময় দেওয়া, যেন তারা নিজেকে সুস্থ রাখার জন্য সাইকেলিং হোক, রানিং হোক বা সুইমিং হোক, মানে শারীরিক অ্যাক্টিভিটিটা করে, কারণ শরীর ঠিক তো দুনিয়া ঠিক। সেই অনুযায়ী আমি হচ্ছে এইভাবে প্রচার করেছি। তাছাড়াও আমি সাইকেল নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ করি, বাংলাদেশের প্রতিটা জেলার ইতিহাস এবং ঐতিহ্য জিনিসগুলো দেখি। তার কাছে আমার কাছে মনে হলো যে বাংলার ইতিহাস যদি আমার দেখতে হয়, জানতে হয়, তাহলে আমাকে পশ্চিমবাংলা দেখতে হবে, কারণ বাংলার আরেকটা অংশ হচ্ছে পশ্চিমবাংলা। হ্যাঁ, যদিও এখন দুইটা দুই দেশে পড়ে গেছে, কারণ এখানে কিন্তু বাংলাদেশের যে বাংলার যে নবাব ছিল, তো সেই নবাবগুলার মৃতদেহ, সরি নবাবগুলার সাহিত্যও কিন্তু এই পশ্চিমবাংলাতে মুর্শিদাবাদে। তো সেই জিনিসগুলোও টাচ করার জন্য আমি হাজারদুয়ারি ঘোরাঘুরি করি। সব কিছু মিলে হচ্ছে পলাশী যুদ্ধের মাঠ, সব কিছু মিলে এই এগুলা নিয়ে হচ্ছে আমি বাংলাদেশ সরি পশ্চিমবঙ্গ হচ্ছে ভ্রমণ করি আর কি।
বাংলাদেশে কবে বেরিয়েছিলেন বাংলাদেশ থেকে?
বাংলাদেশ থেকে আমি বেরিয়েছি হচ্ছে একুশ তারিখ। একুশ তারিখে হচ্ছে, বিশ তারিখে হচ্ছে বাংলাদেশ থেকে আমি ইয়াতে চ্যাংড়াবান্ধা বর্ডার দিয়ে হচ্ছে ঢুকি, দার্জিলিং আসি। তারপর হচ্ছে বাইশ তারিখ থেকে যাত্রা শুরু করে আজকে এখানে।
সারাদিনে কত ঘন্টা সাইকেল জার্নি করতে হয়?
সারাদিনে সাধারণত হচ্ছে আমার টার্গেট থাকে একশো তিরিশ থেকে চল্লিশ, এমন এমন টার্গেট করে হচ্ছে সাইক্লিং করি। কত ঘন্টা এটা ঠিক টাফ বলা যায় না, কারণ সকাল থেকে একদম শেষ পর্যন্ত সাইক্লিং করা হয় আর কি। সকাল থেকে রাত অবধি করি, কারণ যেহেতু হচ্ছে মানে আমি সব কিছু চিনি না, তাই একদম রাত্রেবেলা সাইক্লিংটা খুবই কম করা হয়েছে, কিন্তু নির্দিষ্ট টার্গেটে না যেতে গেলে রাত্রেবেলা সাইক্লিংটা করা হতো।
আহ, আজকে এখানে এলেন আহ, দীঘার কাছে, মানে রামনগর এক ব্লক প্রশাসন থেকে আপনাকে সম্বর্ধনা দেওয়া হলো, কি বলবেন?
আমি সত্যি সারপ্রাইজ হয়েছি। অসংখ্য ধন্যবাদ প্রশাসনের কর্মকর্তা যারা আছে, কারণ এমন ধরনের উদ্যোগ সত্যি মানে কল্পনীয়, অকল্পনীয়। কারণ হচ্ছে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমি বরাবরই মুগ্ধ হয়েছি। এর মূল কারণ হচ্ছে যদি এমন ধরনের জিনিসগুলো সবার সামনে তুলে ধরা যায় তাহলে অ্যাটলিস্ট আমাদের জন্য, সমাজের জন্য অনেক বেশি বেটার হবে। এর মূল কারণ হচ্ছে বর্তমান ইয়াং সমাজ অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে আমার মনে হয়। কারণ হচ্ছে তারা বিভিন্ন সময় বিশেষ করে স্মার্টফোন বলেন বা অন্য অন্য যে সেক্টরগুলো আছে, তো এই জায়গা থেকে নিজেকে ফিট রাখা বা নিজের জন্য সময় বার করা খুব টাফ হয়ে যায়। তো সব কিছু মিলে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ থেকে শুরু করে প্রশাসন সবাই হচ্ছে আমাকে অসম্ভব, মানে এক কথা কি বলবো, মানে অসম্ভব সাপোর্ট দিয়েছে। মানে এমনও হয়েছে যে আমি একবার রাত্রেবেলা একটু সমস্যা হয়েছে, পশ্চিমবঙ্গের পুলিশ হচ্ছে আমাকে সেফটি দিয়ে সামনে পর্যন্ত নিয়ে আসছে, মানে বলতেছে এই জায়গাটা আমরা তোমাকে দিয়ে যাই। তো এখন এসে হচ্ছে ফাইনালি আমি এই জায়গাটা শেষ করার পর হচ্ছে এখানকার প্রশাসন হচ্ছে আমাকে এই সাপোর্টটা দিচ্ছে, অ্যাটলিস্ট বিশাল একটা সংবর্ধনার আয়োজন করছে, এটা সত্যি অকল্পনীয়। ধন্যবাদ সবাইকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য।
বাই প্রফেশন আপনি কি করেন আর আগামী দিনে আপনার কি টার্গেট মোটো রয়েছে?
আমি বর্তমানে হচ্ছে পড়ালেখা শেষ করছি অ্যাকাউন্টিংয়ের উপরে হচ্ছে বিবিএ এবং এমবিএ কমপ্লিট করি দু হাজার তেইশে। তো এখন হচ্ছে আমি স্টুডেন্ট অবস্থা থাকতে একটা অনলাইন বিজনেসের সাথে জড়িত ছিলাম, এখনও ওইটাই রানিংয়ে আছে। আর আমি এই বছর মানে আমার স্বপ্ন দেখি হচ্ছে আমি একজন আয়রনম্যান হিসাবে হচ্ছে নিজেকে দেখতে চাই, কারণ আমি নিজেকে তৈরি করতেছি এইভাবেই। দেখা যাক কী হয় সর্বশেষ অবস্থায়। আয়রনম্যান হচ্ছে পৃথিবীর টাফ গেমগুলোর মধ্যে একটি। এর মূল মূল ইয়ে হচ্ছে সতেরো ঘন্টার মধ্যে প্রথমে তিন দশমিক এইট কিলোমিটার সুইমিং করতে হবে, দেন যেখান থেকে সুইমিং শেষ ঠিক সেই জায়গা থেকে একশো আশি কিলোমিটার সাইক্লিং করতে হবে, যেখান থেকে একশো আশি কিলোমিটার সাইক্লিং শেষ হবে ঠিক সেই জায়গা থেকে হচ্ছে বিয়াল্লিশ দশমিক দুই কিলোমিটার হচ্ছে রানিং করতে হবে। এটা করতে হবে সতেরো ঘন্টার মধ্যে। এটা করা যদি কমপ্লিট করা হয় সতেরো ঘন্টার মধ্যে তাহলে আয়রনম্যান হিসাবে উপাধি বা আখ্যায়িত করা হয় আর কি। তা আমি এখন স্বপ্ন দেখছি আয়রনম্যানে পার্টিসিপেট করবো এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, আপ-
আর নামটা আপনার, কোথা থেকে আসছেন?
আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে মোহাম্মদ আল আমিন। আমি বাংলাদেশের কুমিল্লা জেলার মেঘনা থানার ছেলে। আমার গ্রামের নাম হচ্ছে চালিভাঙ্গা। বর্তমানে বসবাস করতেছি ঢাকাতে।
দাদা, পাহাড় থেকে সমুদ্র বাংলাদেশি এক যুবক আহ, একটি বিশেষ অভিযানে আজ দীঘায় আহ, উদ্দেশ্যে যাচ্ছে, ব্লক প্রশাসনের তরফ থেকে সম্বর্ধনা দেওয়া হলো, কি বলবেন?
রামনগর এক ব্লক ও রামনগর এক পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমরা ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছিলাম যে এমডি আলামিন সাহেব উনি শিলিগুড়ি থেকে রওনা দিচ্ছেন, প্রায় নশো কিলোমিটার দীঘায় পৌঁছবেন। তাই আমরা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করলাম আমাদের বন্ধু শান্তনু সাহা মহোদয়ের মাধ্যমে, এবং আজকে আমরা রামনগর এক ব্লকের অন্তর্গত রামনগর এক পঞ্চায়েত সমিতির অফিসে আমরা ওনাকে সংবর্ধিত করলাম। আমাদের মধ্যে উপস্থিত আছেন জয়েন্ট বিডিও সাহেব সম্মানীয় উৎপল রায় মহোদয়, এবং উপস্থিত আছেন আমার বন্ধু শান্তনু সাহা এবং তার সহধর্মিণী আছেন, তাকেও শ্রদ্ধা জানাই, এবং এমডি আল আমিন সাহেবও আছেন, তাকেও শ্রদ্ধা সম্মান জানাই। এবং প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। এটি খুব ভালো উদ্যোগ যে শিলিগুড়ি থেকে দীঘা, মানে পাহাড় থেকে সমুদ্র, তার যে এই জার্নিটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। মূল বার্তা উনি যুব সমাজ, ইয়ং জেনারেশনের দিকে যে একটা বার্তা দিচ্ছেন যে স্বাস্থ্য সচেতনতা, তাই সাইকেলিং করতে হবে এবং শুধু মোবাইলে আসক্ত থাকলে হবে না। যুব সমাজ আজকে বিপদগামী, তাই বাংলা এবং বাংলাদেশ এবং পশ্চিমবাংলার মধ্যে যে একটা মেলবন্ধন, সেটা উনি আজকে আমাদের মধ্যে দিলেন। এবং উনি বাংলাদেশের ঢাকার বাসিন্দা হলেও তার যে পশ্চিমবাংলাকে দেখার যে একটা স্বপ্ন ছিল, তিনি সব জায়গায় ঘুরে ঘুরে দেখছেন, প্রত্যেকটি জায়গায় প্রায় এক ঘন্টা করে সময় দিচ্ছেন। এবং গতকাল আমরা খবর পেলাম যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে ও সুইমিং অংশগ্রহণ করেছিলেন, ম্যারাথনে অংশগ্রহণ করেছিলেন এবং আর সাত কিলোমিটার পরেই উনি দীঘায় পৌঁছবেন। তাই আমার পক্ষ থেকে আমি তাকে শুভেচ্ছা জানাচ্ছি, তার এই আগামীর পথ আরও শুভ হোক এবং তিনি এগিয়ে যান এবং তিনি আগামী দিনেও অনেক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। অলরেডি বাংলাদেশের চৌষট্টি জেলায়ও তিনি সাইকেলিং করে ঘুরে বেরিয়েছেন। তাই আমি চাইব আগামী দিনে তার চলার পথ আরও সুগম হোক। আমি তার তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।